আজকের পুরো অনুষ্ঠানটা আপনারা একটু দেখবেন, আমরা কিভাবে বাচ্চাদেরকে বরণ করতেছি, ওখান থেকে নিয়ে আসতেছি।
তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য।
যমজ দুই ভাই 40টা হাদিস অর্থসহ যে কোনোভাবে প্রশ্ন করলে পারবে, এবং 10টা হাদিস ইংলিশ অর্থসহ। আচ্ছা, তুমি 9 নাম্বার হাদিসের ইংলিশ অর্থ বলো।
He who does not ask Allah, he gets angry with him.
2 নম্বর হাদিসটার অর্থটা ইংলিশে বলো।
The best of you is he who learns the Quran and teaches it.
একটা উদাহরণ দাও, এক পার এক দুইটা।
من ثمرة.
الشمس والقمر بحسبان.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ।
ধূসর মরুর উষার বুকে বিশাল যদি শহর গড়, একটি স্বপ্ন বড় করা তার চাইতে অনেক বড়। হাঁটি হাঁটি পা পা করে আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের নুরানি শাখার নুরানি বিভাগের আমপাড়া এবং নাজেরা সবক প্রধান অনুষ্ঠানে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের প্রোগ্রামে উপস্থিত হবেন, আমাদের মঞ্চে আসন গ্রহণ করবেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মুফতি হযরত আব্দুল Kaium Molla ওস্তাদ। কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন, তারপরেই আমাদের মূল কার্যক্রম আমরা শুরু করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মুফতি আব্দুল Kaium Molla ওস্তাজ। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা ওস্তাজকে ফুল দিয়ে বরণ করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ওস্তাজকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা নুরানি বিভাগের পরিচালক এবং শিক্ষকবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সাথে আজকে আরও মেহমান আছে, সিদ্ধিরগঞ্জ থানা হুফাজের সভাপতি হযরত মাওলানা হাফেজ কারি হাসমত আলী সাহেব। উনি দুইটা মাদ্রাসার পরিচালক। হুজুর আজকে আমাদের সঙ্গে মেহমান। আমাদের সঙ্গে আরেকজন মেহমান আছে, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের নন্দিত উপস্থাপক। আবারা উনি এই প্রতিষ্ঠানের একজন ভালো গার্ডিয়ান। ওনার ছেলে আজকে এই সম্মানে সম্মানিত হচ্ছে। সেটা হলো যে আমপারা শেষ করে মহাগ্রন্থ আল কুরআন নাজেরা শুরু হবে আজকে তার প্রিয় সন্তানের, এবং এই প্রতিষ্ঠানের ভালো সন্তান সে, ভালো ছাত্র সে। আমি নিজে ইলিয়াস ভাইকে এই ফুলের তোড়া দিয়ে, ফুলের ই দিয়ে বরণ করতেছি গার্ডিয়ান হিসেবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পরিচালক মহোদয়, তিনি কলরবের সম্মানিত উপস্থাপককে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন। এই পর্যায়ে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালককে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নুরানি বিভাগের ইনচার্জ এবং পরিচালক। এই পর্যায়ে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন নুরানি বিভাগের ইনচার্জ এবং পরিচালক আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মুফতি আব্দুল Kaium মোল্লাকে। সবাই বলি মারহাবা।
মারহাবা, মারহাবা। এটি হলো দুর্নীতি। আমার প্রতিষ্ঠান আমি যেভাবে করি সেভাবে আর কি। তারপরেও মনের একটা শান্তি। আমি কিন্তু এটা জানি না যে আমাকে ক্রেশ দেবে আজকে। আজকে আমাকে ক্রেশ দিয়েছে। আমার একটা জিনিস ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। আমাদের 25টা ছেলে একসাথে আম্মাপাড়া থেকে নাজরায় উঠতেছে। তাদের ড্রেস আপ, তাদের পোশাক, তাদেরকে আমরা কিভাবে পবিত্র ফুল দিয়ে বরণ করতেছি এটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের পুরো অনুষ্ঠানটা আপনারা একটু দেখবেন, আমরা কিভাবে বাচ্চাদেরকে বরণ করতেছি, ওখান থেকে নিয়ে আসতেছি। আমি একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে আমাদের এই ২৫ জন বাচ্চা মাত্র আমপাড়া শেষ করে নাজেরায় ঢুকছে। আপনাদেরকে আমার দাওয়াত, মানে কোরআন শরীফের ৩০ পারার যে কোনো জায়গা দিয়ে তারা নাজেরা পড়তে পারে এবং তাসবিদে আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের প্রত্যয় যে আমাদের এই ২৫ জন বাচ্চাকে তাসবিদে আল্লাহর রহমতে ভুল ধরাটা মুশকিল, নামুমকিন প্রায়। তো আপনারা সবাই এসে দেখবেন, পরিদর্শন করবেন, যাচাই বাছাই করবেন। আমাদের ভুল হলে শুধু বলে যাবেন, বলার ১০ মিনিটের ভিতরে সেই ভুল ঠিক করে দেবো ইনশাআল্লাহ। সেটা যত বড় সমস্যা থাকুক আমার প্রতিষ্ঠানের ইনশাআল্লাহ। এখন ধারাবাহিকভাবে আমাদের অনুষ্ঠান চলবে। মেহমানদের বরণ করলাম, আমাদের বিজ্ঞ দুইজন মেহমান আমাদের সঙ্গে ছিল। আমার কাছে খুব ভালো লাগতেছে এরকম সুন্দর একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টা ফুল দিয়ে আমি হুজুরকে বরণ করছি। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আর রায়হানের সহকারী পরিচালককে বরণ করে নিচ্ছেন ইনচার্জ এবং পরিচালক মহোদয়। আপনারা দেখতে পাচ্ছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার সহকারী পরিচালককে বরণ করে নিয়েছেন নুরানি বিভাগের সম্মানিত পরিচালক জনাব রাশেদুল ইসলাম। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে রয়েছে আমাদের পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত। পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন তালহা বিন রফিক। তালহা বিন রফিককে পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াত করার জন্য তালহা বিন রফিককে, এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যার অশেষ মেহেরবানিতে আমরা পবিত্র কালামুল্লাহ হাকিমের মাধ্যমে আজকের প্রোগ্রাম আমরা শুরু করতে পেরেছি। এ পর্যায়ে রয়েছে একটি ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন জারাফ আবদুল্লাহ। জারাফ আবদুল্লাহকে একটি ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাগা পাখিরা ডাকে অবিরল, ঝর্ণার জলধারা বহে গনগন। জাগা পাখিরা ডাকে অবিরল, ঝর্ণার জলধারা বহে গনগন। এসবে আমি খুঁজি তোমায়, এসবে আমি খুঁজি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। কৃষ্ণ চূড়ার গোলাপনে মুখরিত সারা বেলা পাখির গানে, দিলের জলের ওই পদ্ম পাতায় তোমার ছবি আঁকা মনের খাতায়। কৃষ্ণ চূড়ার গোলাপনে বেলা পাখির গানে, দিলের জলের ওই পদ্ম পাতায় তোমার ছবি আঁকা মনের খাতায়। এসব রূপের রঙে খুঁজি তোমায়, এসব রূপের রঙে খুঁজি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। বাবারে বাবারে গুনগুনানি, প্রজাপতির ডানা নীল সরণি, অগণিত তারার সোনালি চাঁদ দূর করে তার দুঃখ বিষাদ। বাবারে বাবারে গুনগুনানি, প্রজাপতির ডানা নীল সরণি, অগণিত তারার সোনালি চাঁদ দূর করে তার দুঃখ এসব নিখিল গানে বুঝি তোমায়, এসব রূপের রঙ বুঝি তোমায়। তুমি অপরূপ, তুমি অনন্য, তুমি চিরজীবী ধন্য, তুমি চিরজীবী ধন্য। ও আল্লাহ, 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 ও আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে একটি হামদুবাড়ি তাআলা উপহার দেওয়ার জন্য। মাশাআল্লাহ, আমাদের সম্মানিত মেহমান আমাদের শিল্পীর গান শুনে, হামদুবাড়ি তাআলা শুনে তাকে 500 টাকা পুরস্কার দিয়েছেন। সবাই বলি মারহাবা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা হাদিস পরিবেশনার জন্য দুইজনকে ডাকবো। মঞ্চে আসছেন মিশকাত ও আরাফাত। মিশকাত ও আরাফাতকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তাদের 1 থেকে 40 পর্যন্ত হাদিস মুখস্থ রয়েছে এবং 1 থেকে 10 পর্যন্ত ইংলিশ ট্রান্সলেশন সহ তাদের মুখস্থ রয়েছে। তাদেরকে প্রশ্ন করার জন্য আমাদের যে সমস্ত মেহমানবৃন্দ রয়েছেন, আমাদের পরিচালক, সহকারী পরিচালক রয়েছেন, তাদেরকে অনুরোধ জানাবো তাদেরকে এই হাদিস সম্পর্কে প্রশ্ন করার জন্য অথবা তাদের সবক নেয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আজকে আমাকে দায়িত্ব দিয়েছে তাদেরকে একটু পরীক্ষা নেওয়ার। এদের নাম হলো মিশকাতার আরাফাত। এদের বাবা দক্ষিণ কোরিয়া থাকে। মানে এদের বাবা আমার কেমন ভক্ত, ভিডিও কলে মাঝে মাঝে আমার খুব রিকোয়েস্ট করে দেখা করতে। ভালো আছো তোমরা? তোমাদের নাম কি?
আরাফাত।
মিশকাত আর আরাফাত। এরা দুইজন 5 বছর 1 মাস বয়স মাত্র, দুই ভাইয়ের যমজ। যমজ দুই ভাই 40টা হাদিস অর্থসহ যে কোনোভাবে প্রশ্ন করলে পারবে এবং 10টা হাদিস ইংলিশ অর্থসহ। তুমি 11 নম্বর হাদিস বলো।
1 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
আরাফাত, তুমি বলো 39 নম্বর হাদিস বলো।
39 নম্বর হাদিস শরীফ, সিনাল আইনিন নাযরু, চোখে যেন হইল দেখা।
তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম অর্থ বলো।
তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আচ্ছা, তুমি 9 নাম্বার হাদিসের ইংলিশ অর্থ বলো।
He who does not ask Allah, he gets angry with him.
এটার বাংলা কি?
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
এটার আরবি কি?
মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি।
মাশাআল্লাহ। তুমি 4 নাম্বার হাদিসের ইংলিশ অর্থ বলো।
Purity is half of Iman.
এটার বাংলা বলো।
পবিত্রতা ইমানের অঙ্গ।
এটার আরবি বলো।
আত-তুহুর শাতরুল ঈমান।
মাশাআল্লাহ। এখন আমাদের মেহমান আছে, মেহমান একটু দুই একটা হাদিস ধরুক 40 হাদিস থেকে।
মাশাআল্লাহ। মিশকাত বলেন, 10 নম্বর হাদিসটা বলেন।
20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর পরোক্ষ নিন্দাকারী বেহেশতে প্রবেশ করিবে না।
মাশাআল্লাহ। আরাফাত বলেন, 15 নম্বর হাদিসটা বলেন।
15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনে তাহা বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 2 নম্বর হাদিসটার অর্থটা ইংলিশে বলো।
The best of you is he who learns the Quran and teaches it.
বাংলাটা কি হবে?
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক খুশি লাগলো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা টার্গেট ভিত্তিক পড়াচ্ছি আলহামদুলিল্লাহ। এরা 5 বছর 1 মাস বয়স। তাজবিদের যে কায়দাগুলো আছে যে কোনোভাবে জিজ্ঞেস করলে এরা তাজবিদের উত্তর করতে পারবে। আমি একটু আমাদের মেহমান সিদ্ধিরগঞ্জ থানা হুফাজের যে সভাপতি মহোদয়কে আমি অনুরোধ করব একটু তাজবিদ সম্পর্কে তাদেরকে প্রশ্ন করতে।
তো সহজভাবে বলি, ইকফার হরফ কয়টা মিশকাত বলো। বলো 15টি কি কি?
বা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা যা ফা কফ কাফ।
একটা উদাহরণ দাও, একবার এক দুইটা।
মিন সামারা।
ওয়ামা উমিরু, ওয়ামা টান দিছি অনেক লম্বা, এটা কোন মত, কতটুকু টান হবে? মাশাআল্লাহ।
এটার নাম কি?
এই মদের নাম কি?
মুনফাসিল কাকে বলে? মুনফাসিল কাকে বলে বলো?
মধ্যে মুনফাসিল মদরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, মুনফাসিল ডান দিকে হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন লা আবুদু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরাফাত খুব খেয়াল করে বলেন, জাযাআম বিমা কানু। জাযা এটা কোন মত, কত আলিফ টান হবে? আম এটা গুন্না হয়েছে, এটা কোন গুন্না? জাযা কয় আলিফ টান হবে?
চার আলিফ টান।
কি টান এটা?
মুত্তাসিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ছোট বাচ্চাদের এত সাহস দেখে।
মাদ্দে আওয়াজ কাকে বলে? মাদ্দে আওয়াজ কাকে বলে?
মধ্যে আওয়াজ দুজবর বামে ওয়াকফ হইলে মধ্যে আওয়াজ এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আরাফাত বলে ইজহারে হরফ কয়টি?
হরফ কি?
কি কি বলো?
বলো কি কি?
হামজা হা আইন হা গইন খ।
মিশকাত বলো।
নিশাত ঠিক করে বলো।
হামজা হা আইন হা গইন খ।
মিশকাতেরটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ।
সবাই বলেন মাশাআল্লাহ। এই যে এতটুকু ছেলে, এদের বয়স ৫ বছর ১ মাস, এরা তাজবিদ কোরআন শরীফ থেকে পড়ে পড়ে ধরলে তারা বলতে পারে এবং ৪০টা হাদিস অর্থ ইংরেজি সহ বাংলা সহ বলতে পারে এবং এরা সব ধরনের এদের যোগ্যতা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং কোরআনের যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবে আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আমরা পরে যাব, এখন আপাতত এতটুকু আমরা দেখলাম, এরপরের কাজে আমরা যাচ্ছি। এদেরকে একটু পুরস্কার দিবে, দুইজনকে ৪০০ টাকা পুরস্কার দিল, ২০০ টাকা করে। এই যে আমাদের সহকারী প্রধান ১০০ করে পুরস্কার দিছে, বড় লোক হয়ে যাচ্ছে আজকে। এই টাকা বাধায় রাখতে হবে এই হুজুরের নাম লিখে যে এই হুজুর আমি ভালো পারার কারণে ১০০ টাকা পুরস্কার দিছিল আমপাড়া মানে কোরআন শরীফ নাজারা সবক নেওয়ার সময়, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার একটা দৃশ্য দেখলাম।
হ্যাঁ,
সম্মানিত অভিভাবক, আমাদের সন্তানদেরকে, আপনাদের সন্তানদেরকে আমরা এইভাবেই গড়ে তোলার চেষ্টা করছি।
তুমি কই, তুমি তুমি কোথায়?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সারা বাংলাদেশের ভিতরে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে নুরানি মাদ্রাসাগুলো, দেখবেন আমাদের এখানে 2 বছরের স্টুডেন্ট এখানে আসছে, 2 পারা 3 পারা 4 পারা নাজারা শেষ করে আমরা তাদেরকে কায়দা পড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা গ্যারান্টি সহকারে বলতেছি, তাজবিদ, মাখরাজ, সিফাত সহ 7 মাসে একটা বাচ্চাকে আমরা নাজারা দিচ্ছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের অভিভাবক যারা আছেন, অনাবাসিক অভিভাবক, বিশেষ করে তিনারা আমাদের যাতায়াত বেশি ফলো করেন, আমাদেরকে ফলো করেন। আপনারা অবশ্যই জানেন, আমরা দু একজন অভিভাবককেও আমরা ডাকবো পরবর্তীতে ইনশাল্লাহ। আমাদের যে উদ্দেশ্যগুলো, আমাদের বাচ্চাগুলো কতটুকু পরিবর্তন হচ্ছে আমাদেরকে অবশ্যই আপনারা বলবেন। আমাদের যে সমস্ত সাইটগুলো দুর্বলতা থাকে ইনশাল্লাহ তাও বলবেন। আমরা আরো সামনে যদি 24 সালটা আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা মডেল নুরানি তৈরি করতে চাচ্ছি ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। তবে আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা লাগবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আবারও কোরআনে কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মাহমুদ। মাহমুদকে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা সবাইকে তেলাওয়াত, আলহামদুলিল্লাহ সবারই তেলাওয়াত মোটামুটি সৌন্দর্য, সবারই শেষ করতে পারবো না, তাও আমি কিছুদিন বাচ্চাকে ডাকছি। এই পর্যায়ে আবারও কোরআনে কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হুসাইন আহমদ। হুসাইন আহমদকে তিনার সুরলি কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. صدق الله العظيم.
সবাই বলেন মাশাআল্লাহ।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।